আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার ইনশাআল্লাহ তিন মাস এবং চার মাস আগে থেকেই সাজেশনগুলো তৈরি করে থাকি। তো এই মুহূর্তে যারা সাজেশন নিয়েছে তো তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে মৌলিক স্টেরিও রসায়ন। এই এটা হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষের রসায়ন বিভাগের একটি পত্র, অর্থাৎ মৌলিক স্টেরিও রসায়ন। তো এই স্টেরিও রসায়নের আমরা দেখার চেষ্টা করবো টোটাল চ্যাপ্টার কয়টি, কয়টি প্রশ্ন আমরা বাছাই করতে পেরেছি এবং আমাদের সাজেশনের সম্মানই কতটুকু, কীভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো প্রথমত যদি আমরা জানার চেষ্টা করি, চ্যাপ্টার রয়েছে হচ্ছে আটটি। এই আটটি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। তো ইনশাল্লাহ বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তো এই বছর ব্যতিক্রম না। এখন একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুটি পত্র হচ্ছে দুশো দশ, তিনটি, চারটি, পাঁচটি, ডট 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 এরকম সাতটি পত্র নিলেও কিন্তু তোমরা বিশাল একটা অফার পেয়ে যাবা। তিনশো দশ টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্রগুলো পেয়ে যাবা। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও, একটি পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে পিডিএফ আকারে পঞ্চাশ টাকা। তো সবগুলো নিতে চাইলে সেক্ষেত্রে বিশাল একটা অফার থাকে। তো সাতটি প্রশ্নপত্র তিনশো দশ, সাতটি পত্রের উত্তরপত্র একশো পঞ্চাশ। তো অফার হিসেবে রাখা যায় চারশো ষাট টাকা দিয়ে তোমরা আমাদের কাছ থেকে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবে। তো সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে সাজেশন বিষয়ে অথবা গণিত ক্লাস বিষয়ে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।